নে ভাই, আসসালামু আলাইকুম। নে ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে। তোর খবর কি? তোর টাকা দেওয়ার কথা মনে করো ঈদের আগে তুই ঈদ এইবার তুই টাকা দিলি নাকি?
নে ভাই, আমের দাঁড়ি যাওয়া সালাম, মোর কয়টা টাকা লাগে।
হ্যাঁ তোরা ঠেকলি তো আমার দ্বারা টাকা লাগিয়া তোর পিছনে টাকা পাম এটা তো দিলি না।
হ্যাঁ তো নে ভাই, বুঝছি অনেক দিনই হয়েছে আমি টাকার বয়স, এখন কি করবো কন, আমার গাড়িটা অনেকদিন নষ্ট হয়ে পড়ে রয়েছে, এই গাড়িটার পিছনে অনেক টাকা খরচা করছি, এখন তোর কিছু করতে পারিনি, আমার কামাই বাণিজ্য একটা টোটালে বন্ধ হয়ে গেছে। এখন আমার ওই 1000 টাকা দিয়ে একটু উপকার করেন, আমার ছোট ভাইটার ময়ের দিকে চাইয়া, আর ময়ের দিকে চাই আমি চাইতে পারি না, সোজা কথা। সকল বাড়ি পোলাপানের 1 সুট 2 সুট 5 সুট করে দেছে, মোর ভাইটার এক জোড়া জুতাও দিতে পারিনি। এখন আমার নিজের দ্বারা অনেকটা খারাপ লাগে, অনেক ছোট লাগে ওর দ্বারা আমার। না ভাই, আমার এই উপকারটা, এই লাস্টবার এই উপকারটা একটু করিনি আমি।
এ বেড়া আমার কি কুলির বলত পাইছ? তোরা ঠেকলি মনে কর টাকা লাগিয়া, হ্যাঁ তোর বাইরে মার্কেট দেওয়ার লাগে ব্যস্ত হয়ে গেছো। আমার পোলাপানের কেটা দেবে? তুই দিবি? আমার ব্যবসা কি? আমার ব্যবসায় তো ইয়ে তোর লাভের টাকা দিলাম না, তুই আসলে এখন দে।
নে ভাই, আমি তো আমার ব্যাপারটা আপনি তো সবই জানেন, কি দিয়ে কি হয়েছে। আমি এই তোমায় চাইছি কি লজ্ঞা, আমার রিক্সাটা যদি ট্রাকে মারিয়ে না দিতে আমি তো আজকে এই আমের সামনে এই অপমান অপদস্থ হইতাম না, আর এই 1000 টাকা লজ্ঞা এখন আইতাম না। আমের ঠাও দিতে পারতাম, আমার টুকটাক কাজও হারতাম, আবার মনে করেন আমি ভালো মতনই চড়তাম, সব কিছুই হইতে। এখন আমার কিছু হইতেছে না, ট্রাকে মারিয়ে দেওয়ার পর আমার রিক্সাটা একাল পড়ে রয়েছে। না ভাই, আমার এই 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 ইটটা আমি একটু আমার উতরাইয়ে নেন, আমি কোরবানির মধ্যে যেইরকমই হোক আমি চুরি করি ডাকাতি করি আমের টাকা আমি শোধ করে দিমুই, আমার বাণিজ্যটা এই রক্ষা করেন। আমার দুঃখের কথা আর কি কমু, এই আজগো বাদে কাল গো ঈদ, এই ঘরে এক ফোড়া আমার চিনি নাই, সেমাই নাই, যে চুলের পিঠে একটু জাল দিয়ে খামু, বছরে একটা দিন মিষ্টি মুখ করমু, ওর কোনো কায়দা নাই। ওই ছোট ভাইটারে যদি কিছু না কিনে দিই আর মনটা কষ্ট পায়। আমার ভাই মরবার আগে ওই এক রিস্কা আসলে হেগ্গো হালাই থুয়ে গেছে, হেগ্গো গাড়িতে মারি দিয়ে গেছে। এখন আমার এই একুল উকুল কিছু নাই, সব কুল হারাই হেলাইছি। এখন যদি আমি আমার কথা না, এখন যদি আমি পিঠে আমার লাইছেও হেলা না হানে, আমার আর কিছু করার নাই, আমার হাতে একটা টাকা নাই। না ভাই, না ভাই, আমার আদুগ্য ধরে কই এফির গো আমার একটু উপকার করেন। এই দুনিয়ায় তো আমাকে একুল উকুল কিছু নাই যে হ্যার দ্বারা আমরা যাই কমু, আমের ভরসা করে আমের দ্বারা এই আমি আমার এই ফিরে এই উপকার একটু করেনি, আমি অনুরোধ ও বিনুরোধ করে কই আমরা আল্লাহ দেখতে।
এ বেটে আমার লাগে কি নাটক শুরু করছো? হ্যাঁ আজকে দিনের মধ্যে কেমনে তুই টাকা দিবি? আমার ঠিক আছে টাকা তুই উড়ে দিবি, আর নাহলে তোর রিস্কে মনে কর ভাঙ্গাইতে নিয়ে এবার বেশি এবার আমি টাকা উড়ম।
না ভাই, আমার পা দুঃখ ধরছি না ভাই, আমার লাগে এই অফিসারটা করেন না।
আমরা সর। এবারে নাটক বহুত করছো, নাটক আর ভাল লাগে না। কথা যেটা কইছি ওইটাই, আর বেশি কোনো কথা হইবে না। টাকা আজকে দিনের মধ্যে ম্যানেজ করবে, আর নাহলে তোর রিস্কে বেচছিলাম বাঙ্গারি।
ভাই, এই গরিবের বইয়ে লাথি মারি না। নে ভাই, একটা শেষ সম্বল আসলে রিস্কা, ওইটা দিয়ে টুকটাক কামাই বাণিজ্য হইতে, এই রিস্কাটা ভাঙ্গে পড়ে রইছে। এখন ছোট ভাইটারে।
মুখের দিকে একটু চাওয়া যায় না, ওরও তো মনে চায় একটা শার্ট পরি, একটা প্যান্ট পরি। এই হাইঙ্গো গ্রামের মানুষ পরবে, ওর মনে চায় না। সব বুঝি, আমি কি করবো, আল্লাহ তৌফিক দেয় নাই। শেষ পর্যন্ত নেবাইর দ্বারা এত আশা ভরসা করে আইলাম, নেবাইও দূর দূর করে তারাই দিলে ভাঙ্গাচুরা রিস্কা এ বলে লইয়ে যাইবে। হ্যাঁ নান মানুষ যদি রিস্কা লইয়ে যায়, আমার নান পাঁচজনও ফিরেই রাখতে পারমু। আরো হে পাওনাদার, হে নিতেই পারে, সালিশি বিচারও আমি কিছু করতে পারবো না। আল্লাহ শেষ ভরসা তুমি, তোমার উপরে সব ছাইড়ে দিলাম। এখন বাড়ির দিকে যাই, বাড়ির দিকে তো যাইতে মনে চায়, কিন্তু মনটা টানে না। গেলেই তো ছোট ভাইটা কইবে আনে যে নে ভাই মনে হয় কি জানি লই আইছে, কিন্তু তো তৌফিকে নাই, ওর কপালে নাই। আমার মতন পোড়া কপাল লইয়ে।